নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে Pori's Kitchen blog স্বাগত। তো আজকে দেখতেই পাচ্ছ আমি একদম পুরো শপিং করে এসে সব কিছু নিয়ে বসে গেছি। আজকে দেখাবো পুজোর জন্য দ্বিতীয়বার কি কি শপিং করলাম। তো চলো, এই তো শাড়িটা দেখতে পাচ্ছ, শাড়িটা কেমন হয়েছে আর এই শাড়িটার কালারটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। এটা কিন্তু ঝিমিচু শাড়ি। তো ঝিমিচু শাড়ির অনেক অনেক কালেকশন, অনেক অনেক প্রকার আছে। তো সেখানে এই এই ডিজাইনটা বা এই শাড়ির কালারটা খুবই ভালো লাগছে। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে চার হাজার, আর এটা কিন্তু নেওয়া হয়েছে ঢাকা নিউ মার্কেট থেকে। আর এই যে একটা শাড়ি, এটা হচ্ছে আড়ং টাইপের, কীরকম জানি, কিন্তু খুব ভালো লাগছে এই শাড়িগুলা। এগুলা দুইটা নিছি কালার আসলে একটা একটা হচ্ছে কমলা, এটা হচ্ছে কমলা, আরেকটা হচ্ছে সেকেন্ডটা হচ্ছে কেমন একটু সবুজ বা পিত কালার বলা যায়। তো দুইটা নিছি, দুই দ্বিতীয়টা দেখতে পাবা। আসলে এই শাড়িগুলা বা এই শপিংগুলো করা হয়েছে ঢাকা নিউ মার্কেট থেকে। আর এই শপিংগুলো আমার না, এই শপিংগুলো হচ্ছে আমার ভাগিনা বউয়ের। তো আমি তাদের সাথে গিয়েছিলাম, তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, তার জন্য ভিডিও করে নিয়ে আসলাম। আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু ভিডিওটা ফোনের দিকে অতটা তাকাইনি, আমি সবার সাথে কথা বলতে বলতে দুষ্টুমি মজা করতে করতে ভিডিও করেছি যতটুকু করা যায়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই যে একটা লাল আর সাদা শাড়ি, এটা আমার ভাগিনা বউয়ের মানে দশমীর জন্য সিঁদুর খেলবে, নতুন বিয়ে হয়েছে প্রথমবার, তো তার জন্য এই শাড়িটা নিয়েছে। কেমন হয়েছে? আসলে ওই প্রথম ঝিমিচু শাড়িটা, তারপর সেকেন্ড কমলা কালার যে শাড়িটা, আর এই শাড়িটা, এই তিনটা শাড়ি হচ্ছে আমার ভাগিনা বউয়ের জন্য। আর মাঝখানে যে সবুজ শাড়িটা দেখলে সেটা হচ্ছে আমার ননাসের জন্য। তো আজকে ওরা শপিং করেছে, তো ওদের সাথে আমাকে নিয়ে গেছিলো শপিং করার জন্য, মানে পছন্দ করার জন্য। আসলে সবগুলো জিনিস আমার পছন্দের করাই, তো আমি সবগুলো জিনিস পছন্দ করেছি। আমার পছন্দ কেমন তোমরা একটু কমেন্টে জানাবে। আর এই যে এই শাড়িটা, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য এনেছি, এটা আমার শাশুড়ি মাকে দেবো তাই এনেছি। এটা আমার বড় জায়ের পক্ষ থেকে দেওয়া হবে আর কি। তো বড় জাই আনতে দিয়েছিল, তো এটা এনেছি। আর এই তো ভাগিনা বউ এই ব্লাউজের কাপড়গুলো, তারপর হচ্ছে এখানে চুড়ি, সে এই কাপড় বাদেও যা যা লাগে আর কি, যে গলার হার, এখন যে ডায়মন্ড কাট গলার হারগুলো বেরিয়েছে সেগুলা, তো এই সব কিছুই ভাগিনা বউ কিনেছে তার পুজোর শপিং ঢাকা নিউ মার্কেট থেকে। তো শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে বন্ধুরা। আর এই শপিংগুলো কিন্তু আমার না, তো যাই হোক আমার ভাগিনা বউ হোক আর আমার হোক, একজনের হলেই হবে। তবে তোমাদের সাথে শেয়ার করলাম কেমন হলো।